আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে এই ভিডিওটা অন করেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। চীনাদের এক মহিলার জন্মদিন পালন করেছে, কি আনন্দ দেখেন। মানে এখানে বড় বড় বক্সত মিউজিক দেওয়া আছে, দেশেরই গান দিয়ে এইভাবে জন্মদিন পালন করছে। এটা কিন্তু একটা ফুটপাত, জনগণের হাজার হাজার দর্শক কিন্তু এখানে দর্শনার্থী জায়গায় একটা হাজার হাজার দর্শক দাঁড়ায় আসার কীভাবে আনন্দ করেছে দেখেন। এটা কিন্তু একটা ফুটপাত বলতে গেলে রাস্তার ধারে কিন্তু, তারপরও দেখেন কি আনন্দ করেছে। এদের আনন্দ দেখে মনে হলো যে এদেরই জন্মদিন পালন করে আর এরাই উৎসব পালন করে। এখানে কিন্তু সব বেশিরভাগই চীনারা, মানে মালাই যারা বিশেষ করে আর কি মুসলিম তারা খুব কম আছে, হিন্দু সংস্থার লোক বেশি এখানে। এই যে এই লোকগুলো দেখছেন সব চীনা আর কি। সাইডে অনেক দোকান পাশও দিয়ে আছে অনেকে। তো জায়গাটার ভিউটা আসলে আমার অবশ্য খুব সুন্দর লাগছে। এই যে দেখেন কিভাবে আনন্দ করছে, বাজনা তালা তালা এখানে বড় বক্স বক্স, তো ফেসবুকের গাইডলাইন মেনে চলতে হবে, ওই জন্য আমি বাধ্য আর কি মিউজিকটা অফ করতে হলো। খুব আনন্দ করছে সবাই, দেখেন খুব আনন্দ করছে, উৎসব করছে, মানে অনেকক্ষণ ধরে আনন্দ করেছিল। আমি আবার লাস্ট টাইমে আসছিলাম, তারপর যেটুকু পারছি আপনাদের মাঝে আর কি ভিডিওটা করে ভাবলাম যে বিভিন্নভাবে যে ফটো শ্যুট করেছে, সব বান্ধবী বান্ধব বন্ধু বান্ধব নিয়ে আসছে, অবশ্য একাই নয়, অবশ্য সব গ্রুপ ধরে আসছে। এই যে দেখেন আবার শুরু করছে, মানে মাঝে মাঝে রেস্ট করেছে দিয়ে আবার শুরু করেছে। সবাই দেখছে, বিভিন্নভাবে ভিডিও করেছে, সব এনজয় করেছে আর কি। তো ভিডিওটা কে কোথায় থেকে দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা অবশ্য মালয়েশিয়া মালাক্কা ডিস্ট্রিক্টের একটি ভিডিও। এখানে অবশ্য বেশিরভাগই পর্যটক বিভিন্ন রাষ্ট্র থেকে দেখতে আসে, খুব পর্যটক এলাকা। এর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য জমিদার বাড়ি, মানে এখান থেকে আর কি গোটা মালয়েশিয়া আগে রাজারা শাসন করত। সর্বপ্রথম রাজধানী ছিল এখানে মালয়েশিয়ার, পরে বিভক্ত এটা কেলে নিয়ে চলে গেছে সেই রাজধানী। এখানে এখানে বিভিন্ন রাষ্ট্র থেকে এখনও লোকজন দেখতে আসে। বিশেষ করে চীনাদের উৎসব এইভাবে পালন করে। এরা আসলে ভ্রমণ পিয়াসী বেশি। বিভিন্ন রাষ্ট্রে দেখবেন যে এরা বাইরে বেশিরভাগই বেড়াতে যায়, আবার দেখবেন যে নিজের দেশেও ছুটি থাকলে এরা বিভিন্নভাবে বাইরে ঘুরতে পছন্দ করে। বয়স্ক হোক বা ছেলে মেয়ে হোক বা যে বয়সেরই হোক, এরা কিন্তু ভ্রমণ পিয়াসী বেশি। দেখবেন যে নিজের দেশ থেকে বাইরেও যায়।